আপনি যে বললেন নাহিদ রানা একজন পেয়েছি, তো এখান থেকে যেন হাজার হাজার নাহিদ রানা তৈরি হয়, অনেক স্বপ্ন, তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই অনেক স্বপ্ন হবে।
তো
আমরা থাকি কোথায়? বর্ডার এলাকায়। এখান থেকে একজন নাহিদ রানা যে আন্তর্জাতিক ম্যাচ খেলছে, এমনকি সর্বোচ্চ স্পিড ওনার, আমাদেরই বন্ধু বা আমাদেরই একসাথে সবসময় উঠা বসা। তো যাক, আল্লাহ কিন্তু একদম নাহিদ পেয়েছি। হয়তো এভাবে আর এক দুই বছর তিন বছর পরে তো নাহিদ না পেলেও হয়তো কাছাকাছি যাইবে আমাদের জন্য আর কি।
আপনারা এই যে এসপিএল বছরে কয়টা আয়োজন করেন?
এসপিএল আমরা একটাই করি, আর আমরা একটা লিগ ছাড়ি, এই যে শাহজাহানপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন যে কমিটি আছে, ওই কমিটি থেকে আমরা এই কুরবানির যে ইয়া, ওটাতে আমরা একটা লিগ করি। এটা উন্মুক্ত, যে কেউ দল ধরতে পারে, বাইরের ইউনিয়ন থেকে বা যে কোনো জেলা থেকেও ধরতে পারে, সমস্যা নাই।
এটা নাহিদ রানাকে পেয়েছি, যিনি এই অঞ্চল থেকেই জাতীয় পর্যায়ে চলে গেছেন। তো নাহিদ নাহিদ রানাকে নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি? আপনি কোন পর্যায়ে দেখতে চান?
নাহিদ রানা অত্যন্ত আমাদের গর্বের বিষয় যে আমরা নাহিদ রানা পেয়েছি। আমাদের শাহজাহানপুর না, পুরো চাঁপাইনবাবগঞ্জের গর্বের বিষয় যে আমরা একটা এই প্রত্যন্ত দিয়ার অঞ্চল থেকে আমরা একটা নাহিদ রানা পেয়েছি। নাহিদ রানাকে নিয়ে আমাদের প্ল্যান বলতে আমরা চাই এই শাহজাহানপুরটাকে, চাঁপাইনবাবগঞ্জটাকে আরও ক্রিকেটের প্রতি মনোযোগ হয় যেন মানুষের অভিভাবক যারা আছে ক্রিকেট বলেন যে কোনো ভালো কাজের প্রতি উদ্যোক্তা হতে চায় নাহিদ রানা। উদাহরণ হিসাবে দেখতে চাই নাহিদ রানাকে। এই নাহিদ রানাকে আমাদের প্ল্যান যেরকম আমাদের শাহজাহানপুরে একটা ক্রিকেট মাঠ নাই, আমাদের মাঠের প্রয়োজন। আমরা চাই ওনার মাধ্যমে উনি যেরকম বিভিন্ন জায়গায়, এই যে আজকে দেখেন এই যে মাঠটাতে আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করছি এসপিএল, এটা কিন্তু আমাদের স্থায়িত্ব মাঠ না, এটা আমরা অস্থায়ী হিসাবে আমরা আছি। এই মাঠ আজকে নাও থাক, আজকে খেলছি কালকে নাও পেতে পারি। তো আমরা চাই নাহিদ রানা ভালো কিছু করুক, টি টোয়েন্টি এবং ওয়ার্ল্ডে সর্বোচ্চ গতি দিয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভালো বলার হয়ে আমরা নাহিদ রানাকে দেখতে চাই এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ শাহজাহানপুরের এবং আমাদের শাহজাহানপুর বাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং শাহজাহানপুরের মুখ উজ্জ্বল করা দেখতে চাই, এটা আমার প্রত্যাশা। আর আমি চাইবো নাহিদ রানা যদি ভিডিওটা দেখে থাকেন এবং বাইরে যদি কেউ দেখে থাকেন, আপনার আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের শাহজাহানপুরে একটা মাঠ নাই, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই একটা মাঠের অত্যন্ত প্রয়োজন। আমাদের আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আমরা সুযোগ পাই না, দেখা প্রমাণ করার সুযোগ পাই না। হয়তো নাহিদ রানাকে নাহিদ রানা প্রমাণ করার সুযোগ পাই আছে বিধায় নাহিদ রানা এত দূর গেছে। আরও অনেক তরুণ প্রতিভাবান খেলোয়াড় আছে, তরুণকে বের করার জন্য আমাদের এই এসপিএল টুর্নামেন্ট আমরা আয়োজন করা, তরুণদেরকে আমরা তুলে নিয়ে আসবো, এই জন্য আমাদের এসপিএল এই যে শাহজাহানপুর প্রিমিয়ার লিগ, আমরা কোনো বাইরের হায়ারিং দিচ্ছি না, আমরা সতেরো জন করে খেলোয়াড় নিচ্ছি একটা টিমে। যদি এটা নিয়ম বহির্ভূত, তারপর আমরা সবাইকে তারুণ্যের প্রতি সুযোগ দিচ্ছি, এই কারণে আমরা এই এসপিএলটা আয়োজন। তো আমরা চাই প্রতিটা অভিভাবক, প্রতিটা ক্ষেত্রেই আমাদের যারা ইউনিয়ন অভিভাবক তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাদের একটা মাঠ প্রয়োজন।
ভিডিওটা উপরের দিকে ঠেলে দিবেন না, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এমনকি আমার ভিডিওটা শেয়ার করবেন।